সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে জনতা ব্যাংকের নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিমটি নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আর এ আলোচনায় থাকবে এটি অনলাইনে করা যায় কিনা, সর্বোচ্চ কি পরিমাণে এই স্কিমটি নেওয়া যাবে, কত বছর বিনিয়োগে মুনাফা দ্বিগুণ হবে, নাবালকের নামে অ্যাকাউন্ট খোলা যাবে কিনা, আমানতের বিপরীতে ঋণ গ্রহণের সুবিধা আছে কিনা এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। ব্যাংকিং এবং Bank লোন সম্পর্কিত আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি চাইলে পূর্বের ভিডিওগুলো চেক আউট করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক Bank জনতা Bank. ব্যাংকের অনুমোদিত মূলধন ৩,০০০ মিলিয়ন টাকা এবং পরিশোধিত মূলধন ২৩,১৪০ মিলিয়ন টাকা। সুতরাং রাষ্ট্রীয় মালিকানাধীন এ ব্যাংকে আমানতকারীর বিনিয়োগ সম্পূর্ণ সুরক্ষিত ও নিরাপদ। গ্রাহককে বিনিয়োগে আকৃষ্ট করতে সঞ্চিত আমানত দ্বিগুণের প্রতিশ্রুতি নিয়ে রাষ্ট্রীয় মালিকানাধীন এ Bank সম্প্রতি চালু করেছে নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম, যেখানে এককালীন ১ লক্ষ টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ টাকা জমা রেখে ৬.৫ বছরে দ্বিগুণ মুনাফা পাওয়া সম্ভব। আর এই স্কিমে বার্ষিক চক্রবৃদ্ধির মুনাফার হার ১১.২৩%। আর আগেই বলেছি এই স্কিমের মেয়াদকাল ৬.৫ বছর। জনতা Bank পিএলসি যে কোনো শাখা অফিসে গিয়ে আপনাকে এই স্কিমটি খুলতে হবে। ১ লক্ষ বা এর গুণিতক তদূর্ধ্ব পরিমাণ টাকা আপনি চাইলে এই অ্যাকাউন্টে জমা রেখে আপনার আমানত সুরক্ষিত রেখে এবং মেয়াদ শেষে দ্বিগুণ মুনাফা পেতে পারেন। এখন দেখে নেব জনতা ব্যাংকের নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিমটি বাজারে প্রচলিত অন্যান্য স্কিম থেকে কেন আলাদা। প্রথমত, এই স্কিমে জমাকৃত টাকার বিপরীতে ৮০% পর্যন্ত ঋণ সুবিধা পাওয়া যাবে। দ্বিতীয়ত, মেয়াদপূর্তির পূর্বে আমানতকারীর মৃত্যু হলেও নমিনির ইচ্ছায় আমানত পূর্তি পর্যন্ত হিসাব চালু রাখার সুবিধা রয়েছে। তৃতীয়ত, জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির আগেই আংশিক মুনাফা সহ টাকা তুলে নেওয়ার সুবিধা রয়েছে। এছাড়া আপনি চাইলে নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিমটি একাধিক নামে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আরও যে সুবিধাটি রয়েছে সেটি হলো নাবালকের নামেও এই অ্যাকাউন্টটি খোলা যাবে। তবে মনে রাখতে হবে এই স্কিমটির মুনাফা হতে বিধি মোতাবেক সরকারি ধার্যকৃত কর কর্তনযোগ্য। এ পর্যায়ে দেখে নেব জনতা ব্যাংকের নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিমটি খুলতে কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। হিসাবধারীর ২ কপি পাসপোর্ট সাইজ ছবি, নমিনির ১ কপি পাসপোর্ট সাইজ ছবি, ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, অপ্রাপ্ত বয়স্কদের জন্ম সনদ, ইউনিয়ন বা উপজেলা পরিষদ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক স্বাক্ষরিত নাগরিক সনদপত্র, টিন সার্টিফিকেটের ফটোকপি এবং জমাকৃত টাকার বিপরীতে FDR receipt issue করতে হবে। আর জনতা ব্যাংকে নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিমটি আপনি মেয়াদ পূর্তির পূর্বে বন্ধ করতে ব্যবস্থাপক বরাবর আবেদন করতে পারবেন। আপনার প্রয়োজন বিবেচনায় Bank আপনার আমানত ফেরত দিতে বাধ্য থাকবে। আর এটাই ছিল জনতা ব্যাংকের নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিমটি নিয়ে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ব্যাংকিং এবং Bank রিলেটেড অন্যান্য তথ্য জানতে আমাদের চ্যানেলটি চেক আউট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে।